তো আজরাইল মৃত্যুর কাফন শুরু করার আগে নবীর বুকের উপরে কেবল হাত দিছে, আমার নবী বিশাল মতো দাঁড়াইতেছে, আজরাইল উহুদ পাহাড়টাকে উঠাই দিছে সবার উপরে। আল্লাহু আকবার জোরে বলো, আল্লাহু আকবার জোরে বলো। উহুদ পাহাড়টা তেরো কিলোমিটার লম্বা, এগারো কিলোমিটার চওড়া। আজরাইলের হাত দেওয়ার সাথে বলে, পুরা পাহাড়টাকে আবার বুকে উঠে দিছ। আজরাইল হাত সরা, হাত সরা। এবার চিল্লাবেন আর কানবেন, কে কইছে আপনার মৃত্যুর সময় কষ্ট হবে না? হবে না। আমার নবী এখন আজরাইলের সাথে লিয়াজও করতেছে। বাবা আপনার ছেলেরে ধরে নিয়ে গেলে যে চেয়ারম্যানের দোকান, চেয়ারম্যান সাহেব এক লাখ টাকা দিলাম, আমার ছেলের জন্য রিমান্ড দেয় না দেয়, টাকা পাইয়া রিমান্ড দেয় না। আমার নবীর দোয়া শুইনাও আজরাইল আর আপনার আমার রিমান্ড দেবে না, কিন্তু শর্ত একটা। এখন এই শর্তটা শোনেন। আজরাইল বলে, নবী গো, আপনার উম্মতরে আমি কষ্ট দেব না, শুধু একটা শর্তে, যদি তারা পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে আর আপনার কষ্টের কথা শুনে যদি তাদের চোখ দিয়ে পানি পড়ে, আমি কোনোদিনও তাদের কষ্ট দেব না। আমার নবী তখন বাজান রে আমার দিকে তাকান। মা আয়েশা বলেন, আমি নবীর পাশে বসা, নবী যেন কার হাতটা ধরে মুখের কাছে চুমাইতাছে। আমি আয়েশা মুখের শুধু চুমার আওয়াজ শুনতাছি। আমি মনে মনে ভাবতাছি নবী নিজের হাতে কেন চুমা দেয়। ও বাজান, আমি আয়েশা জিজ্ঞেস করলাম, নবী কারে চুমা দিতাছেন? আয়েশার এখন কথা বলল না, আমি আজরাইলের সাথে একটু কথা বলতাছি, আমি আজরাইলের হাতে চুমা দিতাছি। আয়েশা, আমারে যদি এত কষ্ট অনুভব হয় মৃত্যুর সময়, আমার ময়মনসিংহের উম্মতের কি অবস্থা হবে আমি জানি না। আমি আজরাইলের সাথে লিয়াজু করতেছি, আমার পাগল উম্মতরে মারবনি। বাজান রে, বা চোখের পানি ফেলায় কাঁদবা। আমার নবী এই মাসে মেরাজে গেছে উম্মতের শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচাবার লাগিয়া। বাজান বোরাকটা লয়া যখন জিব্রাইল নবীর কাবা ঘরের সামনে বসছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
বাবা এখন কানবা, ও জিবরাইল, ও আজরাইল, যত কষ্ট আছে আমারে দাও, তোমরা জানো আমি আমার উম্মতের কত ভালোবাসি। মারহাবা বলেন। আমার নবী উম্মতের কত ভালোবাসে শুনবেন না বাবা? এখন কানবেন। কে বলছে আপনার গুনাহ মাফ হইব না? আমি আল্লাহর কোরআন ধরে বলে গেলাম, আপনার চোখ দিয়ে পানি পড়বে, মৃত্যুর আগে আপনার বালিশের পাশে আমার দয়ার হাবিবকে দেখতে পারবেন। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমার নবীর দেখার নিয়ত আছে না? আছে যুবক, আছে? দেখবি আমার নবীরে দেখবি? শর্ত একটা, যদি নবীরে দেখতে হয়, নবীরে যদি বাংলার জমিনে আসাদ নূরের মতো কোন বেঈমানের বাচ্চা গালি দেয়, আসাদ নূরের মাইরা বেহুশ করে ফেলাইছে ফ্রান্সের জমিনে, এই কুত্তা ফেললে বাংলাদেশে আয়, যে এয়ারপোর্ট দিয়ে তুই নামবি ওই এয়ারপোর্টে তোর পুঁতে ফেলবো, ওই এয়ারপোর্টে তোর মাইরা ফেলবো, ওই এয়ারপোর্টের মধ্যে তোর মাইরা ফেলবো, এয়ারপোর্টের মধ্যে মাইরা ফেলবো। কাকে রাজি আছো? আল্লাহকে তুই হাত দেখায় দাও। আল্লাহ যারা আওয়াজ দিয়েছে তোমার নবীর পক্ষে, এদের মৃত্যু আসান করে দিবা। যেই মানুষটা জীবনে কোনোদিন উম্মতের রাইখা পেটটা ভরে খায় নাই, যেই মানুষটা আল্লাহর বাড়ি যাইবার পর আল্লাহ জিজ্ঞেস করছে আমার জন্য আনছেন কি, চট করে বলে ফেলেছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আমার জীবনের যত নির্ভেজাল ইবাদত আছে, পবিত্রতা আছে, কোরবানি আছে, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার মৃত্যু, আমার জীবিত, আমার সব তোমার জন্য রয়েছে। সুবহানাল্লাহ আসতে বলবেন না, জোরে বলতে হবে, জোরে জোরে। আমার জীবনে সব লইছি তোমার লেগা। আমার আল্লাহ আমার নবীর খালি ছাইরে দেয় নাই, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আমি আমার জীবনে যত ভালোবাসা আছে সব আপনারে দিয়ে দিলাম। এবার কানবা, নবী চট করে বলে ফেলেন আমারে দিলা, আমার উম্মতরে দিবা না। পৃথিবীর কোন নবী তার উম্মতের চিন্তা এত করে নাই, আমার নবী যেমনি করছে। আজকে আমার সেই নবীরে গালি দিবি আর বাংলার জমিনে বাইসে থাকবি, একটা নাস্তিক বাংলাদেশে বাইসে থাকতে দেব না, গুম হারাম করে দিব। কথা ঠিক না বেঠে? রেডি হও উলামা একরাম, নৃত্যকাণ্ড দেখাই দিয়া দাও।
আজকে পাঁচই ফেব্রুয়ারি বিজয়ের মাসে, ভাষা আন্দোলনের মাসে, ভাষা আন্দোলনের মাসে পাঁচই ফেব্রুয়ারি ময়মনসিংহের জমিনে, তারাকান্দার জমিনে দীপ্তকাণ্ড উলামা একরাম একটা আওয়াজ দিতে হবে, বাংলাদেশে সব মেনে নিব, আমার নবীর কেউ গালি দিলে ওর জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো। মারহাবা বলো, আল্লাহু আকবার জোরে বলো। আমার নবীর যদি কেউ চরিত্রহীন বলে সৌদি আরবের জমিনে কেউ গালি দেয়, ওর জায়গায় সৌদি আরবের সরকার শিরচ্ছেদ করে দিবে। কথা বলে না কেন? যেই মানুষটা জীবনে আল্লাহর বাড়িতে যেয়ে বলে নাই, বাড়িতে যাওয়ার আগেও বলে নাই, মৃত্যুর আগে আজরাইলের হাত ধরে কান দেওয়ার কয় আমারে কষ্ট দে, আমার উম্মতরে দিস না। আজকে ওই নবীর লেগে জীবন দিবা না, দিবা কার লাগে? বঙ্গবন্ধুর লাগে, আর শেখ মুজিবুর রহমানের লাগে, আর জিয়াউর রহমানের লাগে, হ্যাঁ মওদুদির লাগে জীবন দেব, চরমোনাই পীর সাহেবের লাগে জীবন দিব, একজনের জন্য দিব। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার গোটা জিন্দেগিটা উম্মতের মডেলে মডেলিং হতে বলেছে আমার আল্লাহ। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? রেডি হও। কে বলেছে তুমি জাহান্নামে যাবে? I can challenge, উম্মতে মুহাম্মাদি জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না, যাবে না। যার অন্তরে নবীর প্রেম আছে। এই তালবে ইলম বাবাজিরা, কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসায় বসে পড়স, যখন কল কলা, প্রথম কল যখন তোর মুসান্নেফ বলে, তোর উস্তাদ বলে, দ্বিতীয় কল রসুল বলার সাথেই তোর জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। আমরা রসুলের সৈনিক, পৃথিবীর কারো কাছে মাথা বিক্রি করব না। রাজি আছো না নাই? যদি বিক্রি করতে হয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। কষ্ট হইতেছে, চলে যাবেন, শুধু আমার দিক তাকাবেন, কোনো দিকে ঘাটটা ঘুরাবেন না। আমি আজকে কিন্তু অনেক অসুস্থ, আপনি জানেন না। এই লোকটা আমার কাছে ডাক্তার কাছে লয়ে গেছে, ঔষধ কিনে দিয়ে এক হাজার টাকার ঔষধ কিনে লইয়া খাইয়া স্টেজে উঠছি। জিজ্ঞেস করো, আমি আমার জীবনে কোনোদিন টাকা দিয়ে ঔষধ, আমি ঔষধ খাইয়ে স্টেজে উঠছি অসুস্থ হওয়ার পরে, আমার এই পঁচিশ বছর ইতিহাসে নাই। আজকে ওষুধ খাইয়ে আমার ওঠা লাগছে স্টেজে, তারপর আল্লাহ ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ বলেন। শুধু আমার দিকে তাকান। আজকের সফরের কথা শুনলে এখানে বাইশ ঘন্টা সফর করে আছে আজকে, বাইশ ঘন্টা। মারহাবা বলেন। কালকে এগারোটা রওনা দিছে সে সুনামগঞ্জ থেকে, আপনাকে এখানে আইছে দুইটার সময়। এর ভিতরে কোনো ঘুম নাই। যদি কেন এত সময় লাগছে ইজতেমার গাড়ির জাম, সে সুনামগঞ্জ থেকে ঘুরিয়া ঘুরিয়ে আসতে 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 এখানে দুবার দুইটা বাজছে। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই দীপ্ত কণ্ঠে আওয়াজ শুনে যদি আমার ভালো লাগে, রব্বে কারিমেরও ভালো লাগবে। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। রেডি আছেন তো ইনশাল্লাহ? রেডি আছেন তো? তাকান এদিকে, একটা যুবক উঠবি তোর প্যান খুলে রেখে দেবো আজকে। আল্লাহ আমারে দিলাম আর উম্মতরে দিবা না। যান, আসসালামু আলাইকা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আসসালামু আলাইনা ওয়া আলা। কি নামাজের মধ্যে পড়েন নাই দোয়া? তা ভুলে গেছেন নি? এটা তো আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আসমানে বইয়া। এটা যদি কেউ পড়ে নামাজের মধ্যে, হাউজে কাউসার তার জন্য ওয়াজিব হয়ে যাবে। ফেরেশতারা কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষী আছি, তার উম্মতরে না দিয়ে তুমি জান্নাত উদ্বোধন করবা না। আরো জোরে কর। আল্লাহ আল্লাহ রসুল যা কইলো আমরা সব সাক্ষী আছি, আপনার উম্মতের মাফ করে দিব। তারাকান্দার উম্মাত, গোপালগঞ্জের উম্মাত, ময়মনসিংহের উম্মাত, সব উম্মাত গুলার মাফ করে দিবে, আমরা ফেরেশতারা সাক্ষী আছি। নবী আমার চলে গেছে, ফেরেশতারা এখন আছে না নাই? ফেরেশতারা সাক্ষী যে আল্লাহ আমাকে মাফ করে দিবে, টেনশনের কোনো কারবার নাই। শুধু নবীর চরিত্র চরিত্রবান হবেন, ডাইরেক্ট হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। আল্লাহর বাড়িতে যে যিনি ভুললেন না, এখানে শেষটা তাকান এদিকে। আমার নবী মেরাজে যাওয়ার যেদিন যাবে তার তিন দিন আগে পৃথিবীর সবচেয়ে বড় ডিকটাসার স্বৈরাচার জালিম আবু জাহিল্লা ও ডিক্লার দেশে মোহাম্মদ এক মাস আগে তায়েফের মাঠ থেকে মার খেয়ে আইছে, ও মক্কায় ওপেনলি ঘুরতে পারবে না, কারণ এখন ওর চাচা নাই, এখন ওর বিবিটা নাই, তায়েফ থেকে মার খেয়ে আইছে, ওর শরীর এখন দুর্বল, ওরে মারতে মারতে মাইরে ফেলাবি। নাউজুবিল্লাহ, বোর খেতার মধ্যে যাইয়া কইও, এখানে কবা কে?
নাইবে নবীর শত্রু আর নবীর শত্রু শুধু এই জামানায় না, নবীর জামানায় ছিল। আলেমরা যখন সুযোগ পায়, যখন আলেম ওলামা জেলখানায় গরহারে হেফাজতের আলেম ওলামা ধরা খাওয়া শুরু হইল, ওরে বাবা মসজিদের সভাপতি সেক্রেটারি গরম ডিম সেদ্ধ করে মসজিদের বারান্দা খাড়াই থাকে ইমামরে দেওয়ানের লাইগা। কথা কন না কে? হাজার কথা হুস হুস করে কবেন, আপনাকে বড়গুলো ধরা খাইছে। ও বাবা, নাফিতের পর নাফিত, ঠিক মতো সাইডটা কালেমা পড়তে পারে না, মগার ফুমাগা পারে আলেম ওলামার সামনে কয় ঠিক মতো কথা কবেন, আর গালের তো কয় পাট আর মুতের গন্ধ, মদ খায় গাঞ্জা খাই আব্বা খায়, যার পোলা সারা সপ্তাহে খাড়া খাড়া মুতে, ও আবার আলেম ওলামার গালি দেয়। কথা কন না কেন? এই বেটা, এই মাদ্রাসা আইয়া দেখ বেটা, রাত তিনটার সময় তালবে আলিমগুলো আমার মাবুদের কোরআন মৌমাছির মতো ঘুন ঘুন করে রাত তিনটার থেকে ফজর পর্যন্ত তেলাওয়াত করে। আর তোর পোলা ঘুমের তাই ওঠে সকাল নয়টায়, উঠা মুখ দোয় নাই বাথরুমে ডোহে বিড়ি লইয়া, ও বলে বিড়ি না খেলে ওর বাথরুমে ক্লিয়ার হয় না। হারামি জন্ম দিয়ে আবার তালবে আলেমকে গালি দেয়। কথা কন না কেন? তালবে আলেমরা রাত তিনটায় উঠা একটা কমান দেয় উস্তাদ, একটা বেল বাড়ি দেয়। এই শীতের মধ্যে অজু কইরা গরিবের পোলাটা ধামাধাম করে উঠা টিবরের কাছে অজু কইরা রাত তিনটার সময় আমার মাবুদের কোরআনটারে বুকের মধ্যে নিয়ে একটা সুমা দেয়। সুমা দিয়ে আমার মাবুদের কোরআন জ্বলে আর পরে।